Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when.
তো দাউকিতে চলে এসেছে। দাউকিতে এসে একটা রুম নিয়ে নিয়েছি। রুমটা হয়তো আপনারা আপনাদের দেখিয়েছে দীপা। তারপর আমরা রেডি হয়ে গেছি এখন আবার, মানে আমার তো সেম ড্রেস যা ছিল তাই, ওই ম্যাডাম রেডি, একদম চাঙ্গা ড্রেস পরে।
এই দেখো, এই মাস সামনে ঠিকঠাক ছবি আসছে তো?
হ্যাঁ,
ও জানো তো, এত বৃষ্টিতে ভিজেছি, মোবাইলের ক্যামেরাটা গেছে, ফ্রন্ট ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেছে। রেডি?
এক ঘন্টা ধরে সেজে সেজে বলছে মোটামুটি আমি রেডি।
ছোট হয়ে যাচ্ছে গলাটা, এরম হয়ে যাচ্ছে।
ও এটাই স্টাইল,
হ্যাঁ,
এটাই স্টাইল।
দেখো পুরো রেডি হয়ে গেছে, এখন বেরোবো আমরা। হচ্ছে কি করতে যাচ্ছি? বোটিং। দেখো এখন তো বর্ষাকালের সময় আমরা এসেছি, তো জল অতটা ভালো পরিষ্কার পাবো না, সেটা আমরা ভিডিও দেখে দেখে এসেছি। যদিও জল এখন কিন্তু একদম পুরো ভর্তি, জানো তো, দেখতে ভালো লাগছে উপর থেকে। এসেছি এখানে একটু ঘুরেই আসি। আর আমার চুলের কি অবস্থা জানো, পুরো জটা বাকি এরকম হয়ে গেছে চুল আমার। আবার দেখো গুটি কাটি উপরে বেঁধে গেছে, কিছুতেই ছাড়াতে পারলাম না, এসে ছাড়াবো। তো চলো এখন একটু ঘুরে আসি। বিকালবেলা ছটা পর্যন্ত খোলা আছে, এখন বাজে হচ্ছে চারটে পঁয়ত্রিশ। আমরা যখন মেঘালয়ের আসার প্ল্যান করলাম, প্রথমে আমাদের যেটা চোখের সামনে ভেসে উঠলো ক্রিস্টাল ক্লিয়ার এই নদীর কথা। দাউকিতে অবস্থিত উমেনঘাট নদীর এই যে বোটিং এর যে ব্যবস্থাটা, আমাদের প্রথমে মাথায় ছিল যে না আমরা তো এখানে যাবই আর একটু বোটিংও করব। তবে কি জানো, আমরা তো এসেছি বর্ষাকালে, নদীর জল কিন্তু অতটাও ক্লিয়ার নয় এখন। কিন্তু দেখো আমরা ওই শিলং থেকে ছুটতে ছুটতে যখন দাউকিতে এসে পৌঁছেছি, আর জল পরিষ্কার থাকুক বা না থাকুক, এখানে যে বোটগুলো দেখে কিন্তু চোখ পুরো ধাঁধিয়ে গেল। আর মনে হলো যে না একটু হলেও কিন্তু আমরা এই রিভারে নামবো বোটের মাধ্যমে। তো দেখো সেরকম ভাবে আমরা চলে আসলাম। আর এক এক বোট আটশো টাকা করে, এতে তিনজন করে ওঠা যাবে। তো আমি আর অর্পণ ছিলাম, মানে আমরা দুজন ছিলাম, আমাদের আটশো টাকা লেগেছে। পঁয়তাল্লিশ মিনিট ধরে এই বোটে করে এই নদীতে আমাদের ঘুরিয়ে বেড়াবে, মানে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। আর দেখো এই নদীর মাঝখান দিয়ে মানে এক সাইডে বাংলাদেশ আর এক সাইডে হচ্ছে ইন্ডিয়া। আমরা কিন্তু তার পাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এই সবে আমরা এখন বোটে উঠলাম, আর ওঠার পরে আমরা এখন চারিদিকে ঘুরে বেড়াবো। আর আমাদের মতো কিন্তু অনেক টুরিস্ট আছে যারা কিনা আমাদের মতো তারাও ক্যাম্পিং করতে এখানে বেরিয়েছে। তবে এই জায়গাটা এত সুন্দর, একবারের জন্য এখানে আসার পর মনে হয়নি যে না, যে জল তো এখন পরিষ্কার না, না বোটে উঠবো না। দেখো এখানে আসার পর একবারের জন্যও কিন্তু সেটা মনে হয়নি। আসার সাথে সাথে মনে হলো না একটু ঘুরে আসি, বিকালটা একটু কাটিয়ে আসি। আর এত সুন্দর এই যে পাহাড়ের ঢাল বেয়ে পুরো ঝর্ণা নেমে নেমে পড়ছে, তো সেগুলো চোখে অনেক দূর থেকে দেখা যাচ্ছে না। যখন আমরা এই যে বোটে উঠলাম, তারপরে সবার মুখে মুখে শুনলাম, তো ওই ওই ব্যাপারটা কিন্তু পুরো অন্যরকম। তো তার জন্যই আর কি আমাদের যাওয়া, একটু ঘোরা। আর ওই যে যেটা প্ল্যান করেছি আমরা পরে আবারও ফ্যামিলি ফ্যামিলি নিয়ে যখন আসবো তখন তো আর এই সিজনে আসা হবে না, মানে বর্ষার সিজনে। তো যখন আসবো তখন নিশ্চয়ই আমরা আবার ভালো করে ঘুরতে পারবো। আর এখন তো আমরা ভালোভাবে ঘুরছি। দেখো আমাদের মতো অনেক টুরিস্ট আছে, আর এখানে বেশ ফটো তুলতেও খুব ভালো লাগছে। আর আমাদের যে চালক ছিল, মানে যে বোটটা চালাচ্ছিল, সে তো বেশ ভালো মজাদার মানুষ জানো তো, কারণ তার সে গান করছে, তারপরে আমাদেরকে বলছে এইভাবে ফটো তোলো, ওইভাবে ফটো তোলো, কোথায় ঝর্ণা কোথায় ঝর্ণা আছে সেই জায়গায় নিয়ে যাচ্ছে ঝর্ণার নিচ দিয়ে। এই সমস্ত ব্যাপারগুলো পুরো অন্যরকম একটা দারুণ লাগছে। এই দেখো এই সাইডে পাথর রয়েছে, মানে পাহাড় ঘেঁষা একদম নদী। তো এই পাশ দিয়ে পাশ দিয়ে যখন নিয়ে যাচ্ছিল কি ভালো যে লাগছিল। আর সেই গুহা গুহা একটা ফিলিংস আসছিল জানো, হেব্বি সুন্দর লাগছিল। দেখো অন্ধকার হয়ে আছে এই দিকটাতে, সুন্দর সুন্দর। আমরা যে ব্রিজ দিয়ে আসলাম একটু আগে এই দাউকিতে, তো তার নিচে দিয়ে কিন্তু আমরা ঘোরাঘুরি করছি। আর এই দেখো উপর থেকে কিন্তু এই যে ঝর্ণা এ পড়ছে, আর অর্পণ তো অর্পণের দিকটায় পুরো ঝর্ণার ওদিকে নিয়ে গেছে, ওকে তো পুরো ভিজিয়ে দেওয়ার মতো অবস্থা। তো বেশ ভালোই লাগলো এই জায়গাটা। তাছাড়াও দেখো পুরো পাথর বেয়ে বেয়ে, মানে পাহাড় বেয়ে বেয়ে কিন্তু এরকম জল নেমে আসছে। তো এই সমস্ত ফিলিংস গুলো নেওয়ার জন্য আর এখানে আসা। আর এই মেঘালয়ে এসেছি, এখানে আসবো না তাই কখনো হয় বলো? সবাই কিন্তু এইটা আশাতেই থাকে, এই একটা জায়গা যেখানে না আসলেই নয়, মানে মেঘালয় দেখাটাই যেন সার্থক হয় না, এইরকম আর কি। আমরা তো খুব মজা করছি, খুব মজা করছি। তোমরা হয়তো vlog দেখে বুঝতে পারছো যে আজকের বিকালটা সত্যি খুব ভালো কাটলো। দেখো আমরা অতটা জার্নি করে এসেছি, অতটা অর্পণ স্কুটি চালিয়ে আসার পরে আমরা কিন্তু একটু এলে পড়িনি, বা আমরাও কিন্তু আমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধাই হয়নি, আমরা বেশ দিব্যি আছি। দেখো আমাদের দেখলেই কিন্তু বুঝতে পারবে তোমরা যে আমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি, খুব ভালো আমরা এসেছি। তবে যাওয়ার সময় কি হবে জানি না। তো চলো এখন ওই সমস্ত কথা বাদ দিই, এখন একটু ঘুরে নিই। আর এই নদীর চার সাইড দিয়ে খুব যে জল সেটা হয়তো নয়, তবে হ্যাঁ সামনের দিকে কিন্তু বেশ ভালো স্রোত রয়েছে, সে ঢেউ ঢেউ টাইপের আমাদের চোখে, মানে আমরা দেখতে পাচ্ছি যে ওই সাইডে অনেকটা ঢেউয়ের মতো। এখনো সে জায়গায় গিয়ে আমরা পৌঁছাইনি, তবে একটু পরে গিয়ে সেখানে পৌঁছে যাবো। দেখো আমরা কিন্তু এই যে ঢেউয়ের মধ্যে এসে পৌঁছেছি। তো আমাদের যে বোট চালাচ্ছিলেন যে দাদা, তো বারবার করে বলছিল যে একটু যেন ধরে বসি। তো দেখো সেরকম ভাবে ধরে আমরা বসে আছি। আর এ দেখো এখানে কিন্তু বেশ ভালোই ঢেউ। আর এখানে আমাদের অনেকগুলো ফটো টটো তোলা হলো। তারপরে অর্পণ
একটু বোট চালাচ্ছে। তবে আমাদের পিছনে দেখতে পাচ্ছ পুরো মেঘ, যেন মনে হচ্ছে বরফ পড়ে রয়েছে। দেখো ওটা হচ্ছে মেঘ। আর অর্পণ দেখো কি সুন্দর বোট চালাচ্ছে, কারণ ও তো বোটটা চালাতে পারে। ও মাঝে মাঝে বিলে যায় বলি না, ওদের তো নৌকা চালাতে হয়, ওখানে মাঝে মাঝে নৌকাতে উঠে বসে, তো সেই জন্য ওর ওটা অভ্যাস আছে। আর ছোট থেকে যেহেতু ওদের ওই পুরোনো বাড়ি একদম বিলের ধারে, তো ওদের তো অভ্যাস আছে, ওর কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তো ওর দেখে আমারও আবার একটু ইচ্ছা হলো যে না আমি একটু বোট চালাই।
কি সুন্দর লাগছে দেখতে। দেখেছো, এই অর্পণ বলছিল যে আসবে না আসবে না, না আমি যাবো না, না আমি যাবো না। বললাম চলো না, এসেছে যতক্ষণ যাই। তারপরে আবার সন্ধ্যা হয়নি, বিকাল আছে, সুন্দর ওয়েদার। একটু আগে বৃষ্টি হচ্ছিল জানো তো, আমরা তো ভাবলাম যে আসতেই পারবো না, হয়তো আমাদের কপালে হয়তো নেই। বৃষ্টিটা ছেড়ে গিয়ে ঝাঁ চকচকে রোদ উঠলো, তারপরে এখন তো বিকাল। ও দারুণ দারুণ গো দারুণ। এই দেখো, মানে যেই এদিকে আসো না কেন মাস এটা অন্তত ভিজিট করে যেও।
হ্যাঁ, এখন বর্ষার সময় ভরা নদী পুরো।
হ্যাঁ, অসাধারণ লাগছে, অসাধারণ। আর একবার তো আসবো যখন সিজন থাকে, মানে ক্লিয়ার যখন জলটা থাকে সেই টাইমটাতে তো আসবো।
ডিসেম্বর থেকে
ডিসেম্বর থেকে মার্চ বললো না,
অক্টোবর নভেম্বর থেকে না।
অবশ্যই আসবো সেই সময়। আমি একটু চালাই দেখি পারি কি, পারবো না?
আরে তো তোমরা দৌড়া দেবো।
পারবো পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাকে লম্বাই না, আবার চলে যাবে, আবার নিয়ে নেবে।
ও হ্যাঁ, এদিকে ঘোরা। শেষ শেষ, খাতাম।
শেষ, খতম, টাটা বাই বাই।
দারুণ একটা মজার ব্যাপার কি জানো, আমি বোট চালাতে চালাতে বাংলাদেশের মধ্যে নিয়ে চলে গেছিলাম। তারপরে ওই দাদা তাড়াতাড়ি করে বলছে দাঁড়াও দাঁড়াও আগে আমি চালাই, কারণ ওই সাইডে চলে গেলে ওই বিডিআর ঝামেলা করতে পারে। তো সেই জন্য দেখো জলের মধ্যে দিয়ে আমরা আর কি করে বুঝবো বলো, কোথা দিয়ে বাংলাদেশ গেছে আর কোথা কোন পর্যন্ত ইন্ডিয়া। তো সেই জন্য আর কি আমরা তো বুঝতে পারিনি, কিন্তু যারা ওখানে থাকে সব সময়ের জন্য তারা তো জানেই। তো সেই জন্য আর কি তো তাড়াতাড়ি করে আমরা আবার ডাঙায় চলে আসলাম। যাই হোক আমাদের টাইমও শেষ হয়ে গেছে, অনেকটা আনন্দ করলাম।
তোর আইফোন কই? কমপ্লিট। আর এখন নদীতে প্রচুর ঢেউ, তো আমি একটুখানি চালালাম, ভালোই লাগলো। আর দারুণ ঢেউ, মানে ভিউটা দারুণ।
দারুণ দারুণ।
আজকের রাতটা যেহেতু আমরা এখানে স্টে করছি, তাই আমরা সাজেস্ট করবো যে তোমরাও পারলে একটা রাত এখানে কাটিয়ে যেও, বেশ ভালো লাগবে। আমাদের মনে হচ্ছে যে তোমাদেরও বেশ ভালোই লাগবে। আশপাশটা একটু ঘুরে নেবে, সকাল হলে একটু ঘুরে নেবে, আর বিকালবেলা একটু নদীর ধারে গিয়ে দাঁড়িয়ে থাকলেও অনেক শান্তি। সত্যি কথা বলতে কি আমাদের তো দিনটা বেশ ভালোই কাটলো। আর আমাদের রুমটা একদমই কাছেই ছিল, হেঁটেই হেঁটেই গেছিলাম আমরা। দেখো এখন কিন্তু আমরা রুমে চলে আসলাম। এসে আমাদের কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো একটু সারবো, তারপরে আবার আমরা সন্ধ্যা হলেই বেরিয়ে পড়বো একটু এক্সপ্লোর করতে।
এ দেখো আমরা ঘরে চলে এসেছি, আর মানে ঘুরে টুরে ঘরে আসলাম। এসে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমার হাতে কত জামা কাপড়, আমাদের যে ব্যাগ ছিল এটা, এই দেখো জল সব চিপে চিপে ফেলতে হচ্ছে। এই এটা পুরো ভিজে, নিচে ভিজে এই অবস্থা, আমরা তো তখন দেখিনি, এখন জামা প্যান্ট পরবো বার করতে গেছি দেখছি এই অবস্থা। উপর দিয়ে কিন্তু পুরো আমাদের আর কি বলো ওটাকে কভার দেওয়াই ছিল, কিন্তু কভারে কোনো কাজ হয়নি। এত বৃষ্টি, এত বৃষ্টি, ব্যাগের যে নিচের, হ্যাঁ এই দেখো, এই দেখো নিচের পার্টটা, নিচের এই যে পার্ট, এই দিকটাতে পুরো ওইরকম অবস্থা হয়েছে।
কাজ হয়েছে নিচের দিকটা জল চুইয়ে এসে পড়েছে।
উপরের গুলো মোটামুটি ঠিক আছে, এখন দেখা যাক। এত জামা কাপড় তো শোকাবে তো না, কারণ ওয়েদার তো বৃষ্টি ওয়েদার, কি করে শোকায় বলো? কোনো রকমে যদি একটু জলটা ঝরে, তার জন্য ভাবছি এই জায়গাটা দিয়ে দেবো। ওই জায়গায় যদি জামা কাপড় দেওয়া হয় কি অবস্থা হবে বুঝতে পার নেই এখন আর। এখন দেখছি বার করতে গিয়ে এই দুই তিন দিন কিভাবে কি চলবো, এবার আমার কিচ্ছু মাথায় আর কোনো কাজ করছে না, কিভাবে যে চলবে। দেখো এ বাবা, এই গেঞ্জিটার অবস্থা শেষ অর্পণ, যা কিসের যে কালার লাগলো, লেগে পুরো একদম গেছে।
এই সমস্ত ড্রেসপত্র ছেড়ে আবারও আমরা একটু পরে বাজারে বেরোবো। আর এই সমস্ত জামা কাপড়গুলো তো মেলে দিচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা, এখনকার ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। এখনকার মতো টাটা।